তোমরা যারা অষ্টম শ্রেণী বৃত্তির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সেই প্রস্তুতিকে আরো উন্নত করতে আমি আলামিন ইসলাম সিফাত তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল অঙ্ক নিয়ে এসেছি। আজকে আমরা এই অঙ্কটির সমাধান করব, যে অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের বৃত্তিতে আসতে পারে। এখানে বলা আছে দেখো, a square minus 2a minus 1 equal to 0 হলে তোমাদের ক খ গ এই তিনটি অঙ্ক সমাধান করতে হবে। আমরা আরো এর পূর্বে আরো দুইটা তিনটা ভিডিও তোমাদের জন্য আপলোড দিয়েছি, তোমরা সেই তিনটা ভিডিওগুলো দেখে নিবা। আমরা প্রতিনিয়ত তোমাদের নিত্য নতুন অঙ্কগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে করে তোমরা এই অঙ্কগুলো ভালোভাবে অধ্যয়ন করে এবং এগুলো প্র্যাকটিস করে তোমরা কাঙ্ক্ষিত সেই বৃত্তির ফলাফল নিয়ে আসতে পারো। তো আমরা প্রথমে এখন ক নম্বর অঙ্কটি সমাধান করব। তোমরা দেখো এখানে আছে a plus 1 upon a, অর্থাৎ a plus বির মান নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে এই অঙ্কটি সমাধান করব। তাহলে এখানে দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে হচ্ছে a square minus 2a minus 1, okay, equal to কত আছে এখানে 0 আছে। আমরা 1টাকে ওই পাশে নিয়ে যাব। তো এখানে a square minus 2a সমান সমান এখানে আমরা এই যে মাইনাস 1 পাশে কি হয়ে যাবে, প্লাস প্লাস 1 হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা একটা a common নেই তাহলে কি থাকবে, একটা a থাকবে আর a ভাগ হয়ে যায় মাইনাস 2 থাকবে, সমান সমান এখানে কি থাকবে 1। এখন আমরা কি করবো, a এটা নিচে ভাগ করে দেবো, তাহলে এখানে থাকলো a minus 2 equal to 1 ভাগ a। তাহলে আমরা যদি এখানে মাইনাস 2 টা পাশে নিয়ে যাই, 1 ভাগ এটা পাশে নিয়ে আসি, এটা প্লাস অবস্থা আছে, এই পাশে আসলে মাইনাস হবে, এখানে লিখতে পারি a minus 1 ভাগ a equal to 2। এখানে আমাদের প্রশ্নটি কিন্তু a minus পাইনি, এখানে বলছে a plus 1 আপন এর মান নির্ণয় করতে বলছে, কিন্তু এখানে আমরা কার মান পাইলাম, a minus 1 আপন এর মান এখানে পেলাম। তো এখন আমাদের যে কাজটা করতে হবে তোমাদের, তাহলে আমরা জানি দিতে হবে, এই যে আমরা জানি অর্থাৎ a plus b all square equal to আমরা লিখতে পারি a minus b all square plus 4ab। Okay, আমাদের কাটাকাটি করে মানগুলো যদি বসাই তাহলে a minus বির মান কত আছে 2, তারপর স্কোয়ার, এরপর কি আছে প্লাস 4, তাহলে আমি 2 দিয়ে কত লিখতে পারি 4 প্লাস এখানেও 4 থাকলো, ওকে, তাহলে 4 আর 4 যোগ করলে কত হচ্ছে 8। তাহলে আমাদের মান চাইছে a plus b, তখন আমরা এখন কি করব, অর্থাৎ a plus b equal to আমরা রুট করে দেবো, তাহলে এ 8-এর রুট হয়ে গেল। তো এখন আমরা কি করব, এই যে এখানে কি আমরা এটা এভাবে রাখবো না, এটা আমরা এভাবে রাখবো না, রুট 8টাকে আমরা ভেঙে নেব, কারণ এখানে 4 আর 4 যোগ করলে 8 হয়ে গেছে। তো আমরা এইটাকে কিভাবে ভাঙাবো, তো এটা কিন্তু আমরা এভাবে নেই, অর্থাৎ 2 ইন্টু 4 ইন্টু 2, তাহলে কত হবে 4 দুগুণ 8, তাহলে আমরা 4 কে রুট ওভার করলে আসবে 2, তাহলে 2 √2। এটি হচ্ছে আমাদের অর্থাৎ a plus B, এটার অ্যান্সার হচ্ছে এটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক পেজে দেখতেছো অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দাও, যাতে করে আমার এই ভিডিওটা সকলের নিকট পৌঁছে যেতে পারে এবং করতে পারে। কারণ এই ভিডিওটা কিন্তু একজনের জন্য না, এটা সর্বজনীন, সকলে যেন দেখতে পারে। তোমরা অবশ্যই এই কাজটা করে নিবা। আমরা এখন খ নম্বর অঙ্কটি সমাধান করব। খ নম্বর অঙ্কে বলা আছে যে a square plus 1 ভাগ a square into a cube minus 1 over a cube এর মান নির্ণয় করতে হবে। তো এখানে আমরা ক হতে পাই, মানটা পাইছিলাম দেখো a plus b এর মান পাইছিলাম 2 √2, তোমরা জানো ক হতে পাইছিলাম অর্থাৎ a plus বির মান, এবং a minus বির মান কিন্তু আমরা 2 পেয়েছিলাম এই উদ্দীপক থেকে। তো এখন আমরা এই মানগুলো দিয়ে এই দুটো আমরা সমাধান করব। তো যেহেতু এখানে আমরা একটা কাজ করতে পারি, দুটো আমরা প্রথমে a square plus b square মানটা আগে বের করব। তো যদি আমরা a square plus b square মানটা আগে বের করে নিতে পারি তাহলে অঙ্কটা আমাদের সুবিধা হবে। তাহলে a square plus b square সূত্র হচ্ছে a minus b, আমরা এটাকে আমরা ইচ্ছে করলে a plus b all square দিতে পারি, কারণ দুটো মানে কিন্তু আমাদের এখানে আছে। তো আমরা প্রথমে আমরা a minus বির মানটা দিয়ে অঙ্কটা সমাধান করি। তো a minus b all square plus এখানে হবে তখন 2ab, 2ab। তো আমরা কাটাকাটি করতে পারি, তাহলে এখানে a মান দেওয়া আছে 2, 2 কে স্কোয়ার প্লাস 2, তাহলে এখানে যদি আমি 2 দিয়ে 4 দেই বর্গ করি প্লাস 2, তাহলে এখানে যোগ করলে কত হবে 6। তো আমাদের স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান আমরা 6 বের করলাম। তবে যদি এখানে a minus b all square জায়গায় দেখো a plus b all square, তখন এখানে মাইনাস 2ab দিবা, আর তখন এই মানটা যদি বসাও তাহলে কিন্তু 6 এ চলে আসবে, একই অ্যান্সারে চলে আসবে। এরপর আমরা কি করবো, a cube minus b cube মানটা বের করব। তাহলে a cube minus b cube, তাহলে a cube minus b cube সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। এরপর এখন আমরা মানগুলো বসাই, 2 2 কে কিউব দেই, এরপর প্লাস 3 a cancel, 3 K 3 into এটার মান হচ্ছে 2, ওকে। তাহলে যদি আমি গুণন করি তাহলে হবে কত 8 প্লাস 3 কোণ 6, তাহলে এখানে আমরা যদি যোগ করে দিই তাহলে কত হবে 14, ওকে। তাহলে কিন্তু আমাদের এখানে দুটো মান বেরোলো, একটা 6 একটা কত 14। এখন আমরা প্রদত্ত রাশি লিখতে পারি। তাহলে এখানে প্রদত্ত রাশিতে কি আছে দেখো, প্রদত্ত রাশি আছে এখানে a square plus 1 upon a square, এরপর আছে কি a cube minus b cube. এটা কিন্তু আমাদের প্রদত্ত রাশি। যেহেতু আমরা মান বের করছি স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান 6 ইন্টু এটার মান বের করছি 14, ওকে। এখন যদি আমরা এটাকে গুণন করে দিই তাহলে কিন্তু আমাদের অ্যান্সার এসে যাবে। তাহলে এখানে তার 24, 24-এর 4 হাত থেকে 2 তাহলে 4 6 24, হাতে থেকে 2, তাহলে 6 6, 6 আর 2 হচ্ছে 8। তাহলে এটি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, অর্থাৎ 84। তো আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ। আমরা প্রতিনিয়ত তোমাদের চাই তোমাদের কাছে কিছু নতুন অঙ্কগুলো উপস্থাপন করতে, যাতে করে তোমরা এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো, ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমাদের কমন এসে যাবে। এখন আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে গ নম্বরে বলা আছে যে দেখাও যে a to the power 6 minus 1 ভাগ a to the power 6 equal to 114 root 2। এটা আমাদেরকে দেখাতে হবে, অর্থাৎ এই মানটা আমাকে বের করতে হবে এই যে এই রাশিটা দিয়ে। তো এখন তোমরা দেখো এটা আমরা কিভাবে করি। তোমরা জানো যে আমরা এখানে লিখছি যে ক হতে পাই, তাহলে ক হতে কি পাইছি, এ প্লাস বির মান পাইছি, এ মাইনাস বির মান পাইছি, আরেকটা মান পাইছি খ হতে, তো তোমরা সেটা অ্যাড করতে পারো খ হতে বাই, সেটা হচ্ছে আমরা a square plus b square. তো এই মানটা কিন্তু আমরা 6 পেয়ে গেছি। তোমরা একটু দেখে নাও, আমরা খ হতে এই স্কয়ার প্লাস বি স্কয়ার মানটা পেয়ে গেছি। তো এখন যদি আমরা লেফট হ্যান্ড সাইড নিই, তো এখানে লেফট হ্যান্ড সাইড আছে দেখো a to the power 6 minus তো 1 ভাগ a to the power 6, যেটা এখানে আমরা ভেঙে নেই, তোমরা দেখো আমরা কিভাবে ভেঙে নেই। তো এখানে আমরা একটা কাজ করতে পারি, তোমরা এখানে যদি কিউব রাখো তাহলে উপরে স্কয়ার দিতে পারো, অথবা তোমরা যদি এখানে স্কয়ার এখানে ভিতরে স্কয়ার রাখো উপরে কিউব দাও, সেটা তোমরা করতে পারো, ঠিক আছে। তো আমরা এটা করি, তাহলে যেহেতু আমরা স্কয়ার প্লাস বি স্কয়ার মান আমরা আগে বের করে নিয়েছি, তো এটা আমরা কি কিউব দ্বারা আমরা ভাঙাতে পারি। ওকে, তাহলে আমরা এখানে স্কয়ার দিই, উপরে কিউব দিলাম, কিউব দিলাম। তাহলে আমরা দেখো a cube minus b cube সূত্র পেয়ে গেলাম। তাহলে a cube minus b cube সূত্র কি, অর্থাৎ a minus b whole cube plus 3ab into a minus b। Okay, এখানে আমাদের কিন্তু আবার দেখো ভেতর কিন্তু আমাদের একটা সূত্র হয়ে গেল, অর্থাৎ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র। তাহলে আমরা জানি স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি, স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হচ্ছে a plus b into a minus b। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে উপরে কিউব দিলাম, কারণ ভেতরে আমরা একটা সূত্র যেহেতু আছে এরকম সূত্র করি। তাহলে স্কয়ার স্কয়ার ক্যান্সেল, এখানে কি থাকে প্লাস 3 থাকে, ইন্টু আবার এটা আমরা সূত্র করব, অর্থাৎ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হচ্ছে a plus b into a minus b। Okay, তো এখন যদি তোমরা মানটা বসাও, দেখো তোমরা এখানে মান বসাতে পারো, এ প্লাস বির মান কত আছে 2 √2 ইন্টু এ মাইনাস বির মান আছে কত 2, তো আমি এখানে 2 বসালাম, ওকে, উপরে কিউব দিয়ে দিলাম। এরপর এখানে প্লাস 3, সেম একইভাবে এটার মান আমরা বসালাম 2 √2 ইন্টু এ মাইনাস বির মান হচ্ছে 2। তাহলে এখানে যদি আমরা তিনবার গুণ করি, অর্থাৎ 2 কে তিনবার গুণ করলে, আর তার আগে আমরা ভিতরে কাজটা আরেকটু করে নিই, তাহলে এখানে আমরা 2 2 কত হচ্ছে 4, তাহলে 4 √2, ওকে, উপরে কিউব দেই, প্লাস, তো এখানে কি থাকলো, এখানে 2 2 4, আবার 4 দ্বারা 3 2 3 4 কত 12 √2। ওকে, তাহলে এখন তোমাদের যদি কাজ করতে হবে, এখানে আমরা তিনবার গুণ করি, অর্থাৎ 8 কে যদি 4 কে তিনবার গুণ করলে তাহলে আসবে 64। ওকে, আর কে তিনবার গুণ করলে 2 √2, এরপর এখানে 12 √2। তো এখন যদি আমি 64 দিয়ে কোনো কত হচ্ছে, 64 দিয়ে কোনো তাহলে 120, তাহলে 100 কত হচ্ছে 28, 128 √2, আর এখানে প্লাস 12 √2। তাহলে এখানে দেখো 128, তো এখানে আমরা কি করলাম 64 দিয়ে কোনো কত হলো 128, তাহলে এখানে 128 √2 আর এখানে কত আছে 12 √2। কেন কেমন করে হলো, আমরা 3 দুগুণ 6, 6 দুগুণ 12, তাহলে 12 √2, তাহলে 12 আর 128 যোগ করে দাও, তাহলে কত হবে 140, 140 √2। এটি কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রশ্নটা দেখো আমাদের কিন্তু আমাদেরকে দেখাতে বলছে। তো আমরা x to the power 6 minus 1 ভাগ x to the power 6 এর মান আমরা বের করলাম কত 140 √2। ওকে, তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্ত, আমরা পরবর্তীতে আরো কিছু নতুন অঙ্ক নিয়ে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।